আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back to my channel. সরাসরি লাইভে আসলাম, আজকে নতুন একটা স্যাম্পল তৈরি করলাম। প্রিন্টের সোফার কাভারে কুচি দিয়ে অনেকে চাচ্ছেন আমাদের কাছে। আজকে স্যাম্পলটা তৈরি করলাম, কেমন হলো? অবশ্য যেই কোনো প্রিন্ট আপনাদের যদি পছন্দের কোনো প্রিন্ট থাকে ওটাই আমরা তৈরি করে দিতে সক্ষম ইনশাল্লাহ। সারা বাংলাদেশে আমরা হোলসেল করে থাকি। সরাসরি আমাদের ফ্যাক্টরির লোকেশনটা আমি আপনাদেরকে দিয়ে দেবো, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। অনেকেই আসলে প্রিন্টের স্প্যান্ডেক্স নিতেছেন, অনেকেই কুচির মধ্যে চাচ্ছেন, একেবারে কুচি করা, অসাধারণ কুচির ফিনিশিং এবং ফিটিং গুলো অবশ্যই দেখছেন, সুন্দর ফিটিংস। প্রিন্টের যে কোনো কাভার কালেকশন আমাদেরকেই সেন্ড করবেন, পেয়ে যাবেন এসবি হোম টেক্সটাইলে।
এদিকে উপরে গিয়ে দাও তো, চেয়ার ডাইনিং আপনি গোল্ডেন কালার দাও দিন,
অনেক অনেক কালেকশন আছে,
গোল্ডেন কালার।
হিউজ পরিমাণ কালেকশন। আপনাদেরকে চাইলে আমরা কাটিং রুমে নিয়ে যাই ইনশাল্লাহ, দেখতে থাকুন। এগুলো সব অর্ডার প্রোডাক্ট। পুরো দোতলা বাড়িটাই আমাদের কারখানা, উপরে সুইং হয়, নিচে কাটিং, সব প্রিন্টের মাল, প্রিন্ট ভেলভেট সহ বিভিন্ন সুপার লুজ কভার তৈরি করে থাকি। এগুলো হলো আমাদের 3D collection, 3D loose কভারের কালেকশন। অনেক অনেক এগুলো হলো তুর্কি ফ্যাব্রিক্স, সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা হোলসেল করে থাকি, সারা বাংলাদেশেই হোলসেল করে থাকি। এই যেগুলো আমাদের 3D collection গুলো দেখুন, অসাধারণ, প্রত্যেকটা ডিজাইন একদম আনকমন অ্যান্ড লেটেস্ট। অনেক অনেক ডিজাইন আছে আমাদের কাছে। প্রিন্টের যে কোনো সোফার ছবি আপনাদের পছন্দ হয়ে থাকলে আমাদেরকে সেন্ড করে দিবেন। আমাদের দিই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যারা ভেলভেট নিতে আগ্রহী, এই যে ভেলভেটও, যে কোনো ধরনের সোফা, যে কোনো ধরনের সোফা, যেগুলো ভিক্টোরিয়া, এগুলো রেগুলার, অনেক অনেক কালেকশন। আসলে লাস্ট সময় তো এখন আমাদের কাটিং সেশনের কাজ শেষ, সারাদিনের অর্ডার সবগুলোই কাটিং হয়ে গেছে, সব বুকিং হয়ে গেছে। আপনারা চাইলেই আমাদের থেকে হোলসেল রিটেল নিতে পারবেন সরাসরি কারখানা থেকে। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এই মালা লাগবে। কোন মালটা কথা? হ্যাঁ, কোনটা? রিটার্ন মানে ঠিক করে ভাই।